ইলেকট্রিক ওভেন দিয়ে আপনি খাবার তৈরি করতে পারবেন, কিন্তু এটার মধ্যে খাবার গরম করতে পারবেন না। এটার নাম হচ্ছে ইলেকট্রিক টোস্টার ওভেন। তা যেগুলোতে আপনি খাবার তৈরি করবেন সেই ওভেনগুলো হবে এরকম সিস্টেম। দেখেন ভিতরে আপনার কয়েল থাকবে, উপরে দুইটা নিচে দুইটা, মাঝখানে চিকেন গ্রিল করার জন্য একটা গ্রিল স্টিক থাকবে, কাচের চাকি থাকবে যেটা আপনি ঘুরে ঘুরে খাবারটা গরম করবে। উপর থেকে সাইড থেকে হিটিং সিস্টেম আছে, এই সিস্টেমের মাধ্যমে দেখেন আপনি খাবার রান্না করতে পারবেন এবং খাবার তৈরি করতে পারবেন। এটার ভিতরটা দেখেন সম্পূর্ণ এসএস এর মধ্যে, এটার চারিদিক থেকে হিটিং সিস্টেম, এই পাশ থেকে হিটিং সিস্টেম, এই পাশ থেকে উপর থেকে নিচ থেকে সাইড থেকে। দেখেন কনভেনশন প্লাস মাইক্রোওয়েভ ফাংশন এবং air fry function. Air fry ফাংশনটা এটার মধ্যে এক্সট্রা দেওয়া আছে, এটা দিয়ে আপনি খাবার তৈরি করতে পারবেন, গরম করতে পারবেন, কিন্তু এটার মধ্যে এয়ার ফ্রাই সিস্টেমটা নাই। ইলেকট্রিক টোস্টার ওভেন যেটা দিয়ে আপনি খাবার শুধুমাত্র তৈরি করবেন, ওই ওভেনের দাম কম হয়, আর যেগুলো মাইক্রোওয়েভ খাবার গরম করবে ওই ওভেনের দামগুলা বেশি হয়ে থাকে। আসসালামু আলাইকুম। বাসায় ওভেন কেনার ক্ষেত্রে আপনারা যে ভুলগুলো করেন যে বাসায় কী ধরনের ওভেন লাগবে, এই ভুলগুলো আপনি যাতে না করেন, বাংলাদেশের মার্কেটে যে ওভেনগুলো পাওয়া যায় সেই ওভেনের তথ্যগুলো আমি আজকে এই ভিডিওতে দিব। ভিডিওটা আপনি টানবেন না, না টেনে দেখুন, আপনার খুবই দরকারি আজকে এই ভিডিওটা। আমার বাম পাশে যে ওভেনটা আছে এটা হচ্ছে আপনার miyako কোম্পানির electric oven. Electric oven that means হচ্ছে ইলেকট্রিক গ্রিল ওভেন। এটার মধ্যে বেকারির যত আইটেম আছে, রেস্টুরেন্টের যত আইটেম আছে, যেমন চিকেন গ্রিল, বিফ গ্রিল, এই টাইপের যে আইটেম আছে, এবং আপনার কেক, পিৎজা, রুটি, এই টাইপের যে আইটেমগুলো আছে সব করতে পারবেন এই ইলেকট্রিক ওভেনে। ইলেকট্রিক ওভেন দিয়ে আপনি খাবার তৈরি করতে পারবেন, কিন্তু এটার মধ্যে খাবার গরম করতে পারবেন না। এটার নাম হচ্ছে ইলেকট্রিক টোস্টার ওভেন, আঠাশ লিটার সাইজ। এটা কেমন হয় একটু আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিতরটা যেগুলোতে আপনি খাবার তৈরি করবেন সে ওভেনগুলো হবে এরকম সিস্টেম। দেখেন ভিতরে আপনার কয়েল থাকবে, উপরে দুইটা নিচে দুইটা, মাঝখানে চিকেন গ্রিল করার জন্য একটা গ্রিল স্টিক থাকবে, সাইডটা সম্পূর্ণ স্টিলের থাকবে এবং দরজাটা থাকবে এই যে এরকম, দেখছেন এরকম থাকবে দরজাটা। সাথে পাবেন আপনার এরকম একটা বেকিং ট্রে, এরকম একটা গ্রিল ট্রে। এগুলো থাকবে হচ্ছে আপনার ইলেকট্রিক ওভেনের সাথে। এটা দিয়ে আপনি শুধুমাত্র খাবার তৈরি করতে পারবেন, কিন্তু গরম করতে পারবেন না। এই তিনটা নফের মাধ্যমে আপনি ফাংশন করে এই খাবারগুলোকে তৈরি করতে পারবেন। তারপরে দেখেন যেটা রাখছি মাঝখানে বিশ লিটার সাইজ। আমি যে ওভেনগুলোকে দেখাচ্ছি এগুলো সবগুলো হচ্ছে আপনার ফ্যামিলির জন্য, ফ্যামিলি সাইজ। বিশ লিটার যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনি খাবার তৈরি করতে পারবেন এবং খাবার গরমও করতে পারবেন। এটার ভিতরটা কেমন হয় সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা সাইজ হবে আপনার বিশ লিটার সাইজ। হ্যাঁ, ভিতরে এরকম একটা কাচের চাকতি থাকবে যেটা আপনি ঘুরে ঘুরে খাবারটা গরম করবে। উপর থেকে সাইড থেকে হিটিং সিস্টেম আছে, এই সিস্টেমের মাধ্যমে দেখেন আপনি খাবার রান্না করতে পারবেন এবং খাবার তৈরি করতে পারবেন। এটা ফাংশনটা দেখেন একদম ডিজিটাল টাচ সিস্টেম। দেখেন এই দেখেন ওয়েট ডিফ্রোস্ট, এটার মধ্যে আপনার বরফ থেকে খাবার আলাদা করতে পারবেন। আর যেটা আপনার জেট ডিফ্রোস্ট, এটা হচ্ছে আমাদের ফ্রিজের যে নর্মাল ঠান্ডা যে খাবার থাকে এটাকে গরম করার জন্য। এরপর আপনি দেখেন মাইক্রো ওভেনে ক্লিক করবেন, এই যে দেখেন মাইক্রোতে ক্লিক করবেন, টাইম দিবেন, স্টার্ট দিবেন, খাবার গরম হবে। এখানে দেখেন কনভেনশন ওয়ান, কনভেনশন টু। এই কনভেনশন ওয়ানে আপনি কেক, বিস্কিট, রুটি, পিজা এগুলো করবেন। কনভেনশন টুতে আপনি গ্রিল, চিকেন, ফিশ এগুলো করবেন। তার মানে এই ওভেন দিয়ে আপনার বাসার খাবার গরম হচ্ছে, খাবার তৈরি হচ্ছে। বাম পাশে যে ওভেনটা আছে এটা আপনার তেইশ লিটার ক্যাপাসিটি। দেখেন কনভেনশন প্লাস মাইক্রোওয়েভ ফাংশন এবং air fry function. Air fry ফাংশনটা এটার মধ্যে এক্সট্রা দেওয়া আছে। এটা দিয়ে আপনি খাবার তৈরি করতে পারবেন, গরম করতে পারবেন, কিন্তু এটার মধ্যে এয়ার ফ্রাই সিস্টেমটা নাই। কিন্তু এটার মধ্যে আছে খাবার তৈরি, গরম plus air fry system. Air fry সিস্টেমের কাজ হচ্ছে আমরা যে বাইরে সিঙ্গারা চমোচাগুলো খাই, ডিপ তেলে ভাজা, কড়াই তেলে ভাজা, ওই আইটেমগুলো আপনি এটার মধ্যে করতে পারবেন একদম তেল ছাড়া। যারা বলেন যে আমি তেল ছাড়া খাবো, তাদের জন্য হবে এই ওভেনটা। এটা সাইজ হবে আপনার তেইশ লিটার, এটার ওয়াট হবে আপনার সতেরোশো ওয়াট। এটা দেখেন একটু ভিতরটা সিস্টেমটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখেন এটার মধ্যে আপনার দুইটা নেট, দুইটা নেট থাকবে এরকম, যেগুলোর মধ্যে আপনি গ্রিল করতে পারবেন। দেখেন fish grill, chicken grill, beef grill সব করতে পারবেন এই নেটগুলোর মাধ্যমে। তারপর দেখেন এই ট্রেটা নন স্টিক ট্রে থাকবে, এটার মধ্যে আপনি সিঙ্গারা, চমোচা, চিকেন নাগেট যত টাইপের খাবার আছে সব এটার মধ্যে বসে, পপকর্ন এটার মধ্যে বসে দিবেন, আপনি স্টার্ট করবেন, খাবার হয়ে যাবে। এটার ভিতরটা দেখেন সম্পূর্ণ এসএস এর মধ্যে, এটার চারিদিক থেকে হিটিং সিস্টেম, এই পাশ থেকে হিটিং সিস্টেম, এই পাশ থেকে উপর থেকে নিচ থেকে সাইড থেকেও দেখেন, উপরে দেখেন হিটিং সিস্টেম দেওয়া আছে এবং পাশ থেকে হিটিং সিস্টেম দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এয়ার ফ্রাই সিস্টেম এবং এটার ফাংশনগুলো খুব ইজি। দেখেন এই যে দেখেন এখানে দেখেন এই যে সম্পূর্ণ, এই যে এটা হলো সম্পূর্ণ ডিসপ্লেটা, এই যেরকম টাইমার উঠবে এখানে একবারে মোবাইলের মতো। দেখেন air fry system, grill system, এটা হচ্ছে আপনার ডিপ রোস্ট, টাইমার কুক, সব ধরনের দেওয়া আছে। তারপরও এখানে কিছু রেডি টাইমার দেওয়া আছে, air fry, potato, frozen pizza, vegetable, soup, meat দেওয়া আছে। এরপরও আপনি যদি বলেন আপনার মতো করে টাইমিং করবেন, এই যে দেখেন এখান থেকে টাইম মিনিট দিয়ে স্টার্ট দিয়ে দিবেন, ওভেন স্টার্ট হবে। বাসায় যার যে ধরনের পারপাস, ওই পারপাসের ওভেন হচ্ছে এগুলা। মাইক্রোওয়েভ থেকে তুলনামূলক দাম কম ইলেকট্রিক টোস্টার ওভেন, যেটা দিয়ে আপনি খাবার শুধুমাত্র তৈরি করবেন, ওই ওভেনের দাম কম হয়। আর যেগুলো মাইক্রোওয়েভ খাবার গরম করবে ওই ওভেনের দামগুলা বেশি হয়ে থাকে। আমরা যে তিনটা সাইজ দিছি, এই তিনটাতে আপনি সিলেক্ট করতে পারবেন যে আপনার বাসার জন্য কোন ওভেনটা দরকার। আঠাশ লিটার যেটা ইলেকট্রিক ওভেন, এটা ওয়াট হবে পনেরোশো ওয়াট। আর যেটা হবে আপনার গরম প্লাস খাবার তৈরি, এটা বিশ লিটার সাইজ, এটা ওয়াট হবে মাত্র আটশো ওয়াট। আর যেটা হলো আপনার খাবার তৈরি, গরম এবং এয়ার ফ্রায়ার সিস্টেম, এটা হবে হলো আপনার তেইশ লিটার এবং সতেরোশো ওয়াট। এই তিনটা ওভেনই বিদ্যুৎ কনজিউম করবে, আপনার বাসার বিদ্যুৎ বিল কম আসবে। এক ঘন্টা করে যদি আপনি এই ওভেনগুলো পার ডে চালান তাহলে মাসে আড়াইশো থেকে তিনশো টাকা বিদ্যুৎ বিল আসতে পারে। মিয়াকো কোম্পানি সবসময় পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে এই ওভেনের ক্ষেত্রে। আর আমরা হচ্ছি মিয়াকোর বিশ্বস্ত সেলার। আমাদের কাছ থেকে আপনারা নির্দ্বিধায় ওভেনগুলো নিতে পারবেন, যার যে পারপাসে ওভেন দরকার। এগুলো থাকবে পাঁচ বছরের আজকে ওয়ারেন্টি। আমি এখন এক এক করে প্রাইসগুলো বলে দেব এবং আপনার বাসার ফ্যামিলি সাইজেই আমি সবগুলো ওভেন রাখছি, যেটা আপনার প্রয়োজন আপনি সেটাই নেবেন। আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার electric oven, electric toaster oven, যেটা মাইক্রোওয়েভ থেকে দাম কম হয়। এটা আঠাশ লিটার, দাম মাত্র ছয় হাজার আটশো টাকা। মাইক্রো ওভেন প্লাস খাবার তৈরি করবেন বিশ লিটার, দাম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। যেটা হচ্ছে আপনার তেইশ লিটার, খাবার গরম করবেন, খাবার তৈরি করবেন, এয়ার ফ্রায়ার সিস্টেমে খাবার রান্না করবেন, এটার দাম হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আমাদের প্রাইসগুলো ফিক্সড প্রাইস, কারণ আমরা হোলসেল প্রাইজে প্রোডাক্ট সেল করি। আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনি দামেও ঠকবেন না, মালও ঠকবেন না।